সোমবার জাতীয় ঈদগাহে এক নয়া দৃশ্যপট তৈরি হলো। এটা আমরা সবাই জানি যে প্রফেসর মোহাম্মদ ইউনূস কোনো রাজনীতিবিদ নন। একবার তিনি রাজনীতিতে নামার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই চেষ্টা সফল হয়নি। কিন্তু বহু বছর ধরে তিনি পৃথিবীর সবচেয়ে আলোচিত এবং প্রশংসিত বক্তাদের একজন। তারই একটা নমুনা আজ আমরা দেখতে পেলাম জাতীয় ঈদগাহে। ঈদের সালাত আদায় করতে গিয়ে মুসল্লিদের উদ্দেশ্যে তিনি খুবই সংক্ষিপ্ত একটি বক্তব্য রাখেন, কয়েক মিনিটের। সোশ্যাল মিডিয়াতে বহু মানুষ এই বক্তব্যের প্রশংসা করছেন এবং নামাজ শেষে আমরা যেটা দেখলাম যে শত শত মানুষ ইউনূস সাহেবের সঙ্গে হাত মেলানোর চেষ্টা করছেন, কেউ তাকে একবার ছুঁয়ে দেখার চেষ্টা করছেন। আজ আমরা যে আলোচনা করব তার সঙ্গে এইসব ছবি প্রাসঙ্গিক আবার প্রাসঙ্গিক নয়ও। রাজনীতিতে এমনটা হয়, কোনো একটা বিষয় সম্পৃক্ত মনে হয়, আবার মনে হয় যে কোনো সংযোগই নেই। তো যেটা আমরা বলছিলাম যে নানা দিকে এই প্রশ্ন উঠছে যে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে বিএনপির কি এক ধরনের দূরত্ব তৈরি হচ্ছে? যদি আসলে সেটা হয়ে থাকে তবে সেটা বিএনপি সরকার কিংবা রাষ্ট্র কারোর জন্যই সুখকর নয়। যেটা আমরা দেখলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপি মহাসচিব এবং বিএনপির মুখপাত্র এবং তার বক্তব্যই বিএনপির বক্তব্য হিসেবে বিবেচিত। রোববার তিনি একটা গুরুত্বপূর্ণ আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রতি। মির্জা ফখরুল বলেছেন যে যেসব উপদেষ্টার নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ, তিনি তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানিয়েছেন। ফখরুল সাহেব অবশ্য কারো নাম বলেননি। এখন তিনি কি ছাত্র উপদেষ্টাদের বুঝিয়েছেন, নাকি যেটা বাজারে শোনা যায় বা বিভিন্ন জায়গায় গুঞ্জন রয়েছে কয়েকজন উপদেষ্টা নির্বাচন পিছিয়ে দেওয়ার পক্ষে, তাদের বুঝিয়েছেন, সেটা আসলে মির্জা ফখরুলকে পরিষ্কার করতে হবে। এখন আমরা যেটা বুঝতে পারি যে সরকারের সঙ্গে বিএনপির যে সংযোগ বা যে সমীকরণ, সেখানে দুটো বিষয় খুব গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে সংস্কার, আর একটা হচ্ছে নির্বাচন। এখন সংস্কার যেটা আমরা যেটা জানি যে সরকার এরই মধ্যে অনেকগুলি কমিটির রিপোর্টের পাওয়ার পর আরেকটা কমিশন করেছে এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা চালাচ্ছে, রাজনৈতিক দলগুলো তাদের মতামত দাখিল করেছে। এখন যেটা বোঝা যায় যে সরকার কিংবা তাদের সাপোর্টিভ বিভিন্ন মহল একটা বড় ধরনের সংস্কার চায়, সংবিধানেও হয়তো কোনো পরিবর্তন চায়। কিন্তু বিএনপি এটা এরই মধ্যে স্পষ্ট করেছে যে বিএনপি আসলে খুব বড় কোনো পরিবর্তন চায় না। টুকটাক পরিবর্তন হয়তো তারা মেনে নিতে পারে, কিন্তু সংবিধান বা অন্য বড় কোনো পরিবর্তনের পক্ষে যে বিএনপি না, এটা আপনি বুঝতে পারেন। এরই মধ্যে মির্জা আব্বাস সাহেব বিএনপি স্থায়ী কমিটির একজন প্রভাবশালী নেতা, তিনি যেটা বলেছেন সেটা আসলে বেশ আপত্তিকরও বটে।
তিনি যেটা ইঙ্গিত দিয়েছেন যে পরবর্তী সংসদ যদি আসে তাহলে এসব সংস্কার বাতিলও করে দিতে পারে। এবং বিএনপি স্থায়ী কমিটির আরেকজন সদস্য বলেছেন যে সরি, সংস্কার আপনাদের কাজ নয়। তো সব মিলিয়ে এটা পরিষ্কার যে সংস্কার প্রশ্নে বিএনপির সঙ্গে সরকারের দূরত্ব ক্রমশ বাড়ছে এবং বিএনপির কোনো কোনো নেতা এটাও বলছেন যে বিদেশ থেকে এসে কেউ সংস্কার করে দিবে এটা তারা মানেন না। এটা আসলে ওই যে আলী রিয়াজ সাহেবের প্রতি ইঙ্গিত করে এ ধরনের বক্তব্য, সেটা বোঝা যায়। তো যেটা বলছিলাম যে সরকার বা বিভিন্ন মহল বড় ধরনের যে সংস্কার চায়, বিএনপি একমত না সে ব্যাপারে। আরেকটা বড় পয়েন্ট হচ্ছে নির্বাচন কবে হবে। ফখরুল সাহেবের এই নিয়েও আমি একটা বক্তব্য দেখলাম যে তিনি যেটা বলেছেন যে ইউনূস সাহেব আগে যেটা বলেছিলেন যে ডিসেম্বরে নির্বাচন হবে, কিন্তু সর্বশেষ তার জাতির উদ্দেশ্যে যে বক্তব্য সেটাতে তিনি বলছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। এবং এখানে আরেকটি বিষয় আলোচিত যে ষড়যন্ত্র তত্ত্বে বিশ্বাসী বা নানা রকম আলোচনায় বিশ্বাসী ব্যক্তিরা এ ধরনের গুঞ্জনও তৈরি করছেন যে নির্বাচনটা আরো অনেক বিলম্বে হতে পারে এবং এটা নিয়েও বিএনপিতে এক ধরনের টেনশন থাকতে পারে, সেটা অস্বাভাবিকও নয়। ক্ষমতার লড়াই সবসময় কঠিন, যেটা আমি বলে থাকি যে ক্ষমতার লড়াই এমন কঠিন যে পিতা পুত্রকে মেরে ফেলে, ভাই ভাইকে মেরে ফেলে, স্বজন স্বজনকে মেরে ফেলে। সেখানে ক্ষমতার লড়াই যে খুবই কঠিন সেটা স্বীকার করে নিতে হবে এবং সেখানে নানা রকম ষড়যন্ত্র তত্ত্ব থাকবে। কিন্তু সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত যেটা স্পষ্ট ঘোষণা, তারা 30শে জুন তাদের মেয়াদের সর্বশেষ দিন এবং তারা যেটা বলছে যে জুনের আগেই নির্বাচন হবে। এবং এখন বাংলাদেশের যে আবহাওয়া কিংবা রমজান নানা ইস্যু সামনে রেখে এটা নিশ্চিত করে বলা যায় যে যদি নির্বাচনটা হয় সেটা ডিসেম্বর থেকে মার্চের মধ্যেই হবে এবং সরকারি নানা সূত্র সে ব্যাপারে ইঙ্গিত দেয়। এবং বিএনপি যে নির্বাচন নিয়ে অনেক কথা বলে, নির্বাচন চায় বারবার, এটা নিয়ে কেউ কেউ সমালোচনা করেন, কিন্তু আমি মনে করি না এটা আসলে সমালোচনা হওয়া উচিত, কারণ এটাই তো বিএনপি রাজনীতি। বিএনপি তো জনগণের ভোটেই নির্বাচিত হতে চায় এবং সেটা কোনো দোষের কিছু নয়। আপনি হয়তো নানা ত্রুটি দেখাতে পারেন, বিচ্যুতি দেখাতে পারেন, কিন্তু গণতন্ত্রে জনগণের ভোটই সর্বোচ্চ কথা। এবং মার্কিন একজন প্রয়াত প্রেসিডেন্টের কথা আছে যে ব্যালট পেপারই মুক্ত মানুষের মধ্যে বিরোধ নিষ্পত্তির সবচেয়ে বড় মাধ্যম। বাংলাদেশে যেটা আসলে ব্যালটের মৃত্যু হয়ে গেছে গত অনেক বছর, মানুষ ভোট দিতে পারে না, সেই প্রেক্ষাপটেও কিন্তু নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা যেটা বলতে পারি যে সংস্কার এবং নির্বাচন ইস্যুতে বিএনপি এবং সরকারের মধ্যে সামনের দিনগুলোতে মনে হচ্ছে দর কষাকষি অনেক বাড়বে এবং এটা তাদের মধ্যে যদি সমঝোতা হয় সেটাই বাংলাদেশ রাষ্ট্রের জন্য এবং তাদের জন্য, সরকারের জন্য, বিএনপির জন্য মঙ্গলজনক। কিন্তু এটা যে খুব সহজে ফয়সালা হবে সেটা নাও হতে পারে। আজকের আলোচনা এখানেই শেষ করছি।